দেখতেছ? এই যে তোমরা যে মাদ্রাসায় পড়তেছ, প্রায় 51 জন ছাত্রছাত্রী। মাদ্রাসায় কয়জন? টোটালে 51 জন ছাত্রছাত্রী। আজকে হয়তো অনেকে আসো নাই। আমাদের এই মাদ্রাসার নাম হচ্ছে ইলমে ওহী আইডিয়াল মাদ্রাসা। এই যে দেখো ব্যানারটা, যাদের আর্থিক সহযোগিতায় অত্র মাদ্রাসাটি পরিচালিত হচ্ছে, সেই সকল সম্মানিত সদস্যগণের নাম: প্রধান উপদেষ্টা জনাব ইঞ্জিনিয়ার সৈয়দ গোলাম রূপস সাহেব, সভাপতি মাসুমাবাদ কেন্দ্রীয় জামে মসজিদ। এই মাদ্রাসার সভাপতি জনাব মোহাম্মদ সুমন মুন্সি, মেম্বার, 3 নং ওয়ার্ড, মাসুমাবাদ। সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ কামাল হোসেন ভুইয়া, মাসুমাবাদ। উদ্যোক্তা জনাব মোহাম্মদ মঈন সরকার তুষার, প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ জালাল সাহেব। ওরা হচ্ছে মাদ্রাসার কমিটি। মাদ্রাসার উদ্যোক্তা যারা নাকি আর্থিক সহযোগিতা করে, মাসে মাসে তারা বেতন হিসাবে টাকা দেয়, যাদের সহযোগিতায় আমরা ঘর ভাড়া দেই, শিক্ষকদের বেতন পরিশোধ করি। এই সকল সদস্যদের নাম হচ্ছে মোহাম্মদ কমল মোল্লা, মোহাম্মদ দুলাল সাহেব, মোহাম্মদ তাহের দেওয়ান, মোহাম্মদ সাগর ভাই, মোহাম্মদ মোশাররফ ভুইয়া, মোহাম্মদ বুলবুল, মোহাম্মদ মাহফুজ ভুইয়া, মোহাম্মদ মহিন ভুইয়া, মোহাম্মদ বিল্লাল ইসরাফিল, মোহাম্মদ জসিম, মোহাম্মদ সাফওয়াত, মোহাম্মদ মইনুল ইসলাম, মোহাম্মদ তাহের মীর, মোহাম্মদ আমজাদ ভুইয়া, মোহাম্মদ উমর আলী মাস্টার, মোহাম্মদ জাহাঙ্গীর স্যার, মোহাম্মদ রুমান, মোহাম্মদ কামাল মিস্ত্রি, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ আবুল হাশেম, মোহাম্মদ হাবিব মোল্লা, মোহাম্মদ নূর মোহাম্মদ মোল্লা, মোহাম্মদ সুলেমান ভুইয়া, মোহাম্মদ লিয়াকত, মোহাম্মদ রাজু আহমেদ, মোহাম্মদ রাকিব, মোহাম্মদ আনোয়ার, মোহাম্মদ আতাউর রহমান, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ মফিজুল ইসলাম, মোহাম্মদ হাশেম মুজাহিদ, মোহাম্মদ আব্দুল কাদের, মোহাম্মদ আলী, মোহাম্মদ আক্তার হোসেন, মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ কাজী জসিম খোকন, মোহাম্মদ বকুল আর্মি, মোহাম্মদ আনিসুর রহমান সোহেল, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ সায়েম, মোহাম্মদ ইসমাইল বয়াতি, মোহাম্মদ আজিজ মোল্লা, মোহাম্মদ আব্দুল হান্নান, মোহাম্মদ মিনারুল, মোহাম্মদ সজীব, মোহাম্মদ আফসার, মোহাম্মদ বিল্লাল রাহিম, মোহাম্মদ হানজালা, মোহাম্মদ আবুল হোসেন। আর দুইজন মহিলা সদস্য, মোসাম্মদ হাবিবা আক্তার, সৌদি প্রবাসী, মোসাম্মদ নীলিমা আমিন, দেওয়ানবাড়ি। যাই হোক, এই সকল সদস্যদের জন্য আমরা সবাই সব সময় দোয়া করবো। করবা তো? সবাই দোয়া করবা না ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। তোমায় আমি দেখেছিলাম আঁধারি ঘরে, তুমি আমার কামলিওয়ালা শাহে মদিনা। তোমায় আমি দেখেছিলাম আঁধার ঘরে, তুমি আমার কামলিওয়ালা শাহে মদিনা। ও ভাই, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না। আমি ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।